আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যেন আমাদেরকে সৃষ্টি করে আশরাফুল মাখলুকাত বলে নাম দিয়ে তারই প্রশংসা, তারই শেখানো ভাষা বলি আলহামদুলিল্লাহ। তারপরে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি শত কোটি সালাত ও সালাম বর্ষিত হোক, আল্লাহু আমিন। আলহামদুলিল্লাহ, আমরা তো মানে মিছিল টুকটাক যাচ্ছি, তবে সবাই তো কথা বলছে, কিন্তু আলেমরাও কথা বলছে, সবাই কথা বলছে। দেখেন এই মুফাক্কিরুল ভাই, আলহামদুলিল্লাহ, এনার কথা কয়টা একবারে বিখ্যাত কথা। আমি যতদিন আমি মিছিলে আসছি, ঘুরছি, মানে এইরকম মানে তৌহিদবাদী মানে খুতবা বক্তব্য আমি শুনিনি, এই প্রথম মুফাক্কিরুল ভাইয়ের মুখে শুনলাম, আলহামদুলিল্লাহ। তা আমাদের আলেম সমাজ এখন ধরেন মারা, আলেম সমাজ এখন মারা গেছে, বাস একটু মাইক পেয়েছে তখন কথা বলছে, কথা বলছে, যেমন বেছে বেছে কথা বলছে, কথা বলছে কিন্তু বেছে বেছে কথা বলছে, একবার নিশ্চিন্তে নির্ভয়ে আল্লাহকে ভরসা করে কথা বলতে পারে না। হ্যাঁ, আর আমরা কথা বলতে আমরা পেয়ে না। এ হচ্ছে আমাদের সমাজ। আর সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা বলছি সেটা আমাদের কথা কেউ শুনে না, যে কালকে ছেলে কি কথা শুনবো এদের, এ হচ্ছে আমাদের অবস্থা। তো ভাই, এই মুফাক্কিরুল ভাইয়ের কথাগুলো শুনেন, দেখেন কি বলছে, আর সবাই জাগেন। আরে ভাই, দুনিয়াতে এসছেন কিসের লেগে? মরার লেগে। দুনিয়াতে এসছেন মরার লেগে, আর মরে যেতেই হবে, মরতে হবে, কোনো উপায় নাই। আপনি যদি শহীদ হন যান, আল্লাহর পথে যদি যান, শহীদ হন যায়, তাও আপনাকে মরতে হবে। আপনি যদি বাড়িতে বিছানায় পড়ে থাকেন, আপনার স্ত্রী ছেলেপিলে নিয়ে সুখ শান্তিতে থাকেন, তাও আপনাকে মরতে হবে। কিন্তু এই দুটো মরার মধ্যে দুটো পার্থক্য, একবার জমিন আসমানের মধ্যে পার্থক্য যেমন, বুঝতে পারলেন তো? সবাই উঠেন, উঠে মিছিলে সবাই যোগ দেন, আর আল্লাহর কাছে সাহায্য চাইন। রাত্রে উঠে নিয়ে সবাই আল্লাহর কাছে সাহায্য চাইন। তাই হচ্ছে ব্যাপার। উঠেন সবাই, উঠি মিছিলে আল্লাহর রাস্তায় উঠেন, আর অন্তরকে খোলস নিয়তে করে মিছিলে উঠেন। আল্লাহর কাছে মিছিলে উঠে রাত 2টোর সময় উঠে নামাজ পড়েন, দু রাকাত নিয়ে আল্লাহর কাছে ক্ষমা চান, আগে ক্ষমা চান, দরুদ পড়েন, আল্লাহর প্রশংসা করেন, তারপরে আল্লাহর কাছে যা আপনার অভিযোগ, হ্যাঁ, যেভাবে আমাদের কারণে, আমাদের পাপের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের গাফিলতের কারণে, সেদিন নূর মোহাম্মদ বলছিলেন, আলহামদুলিল্লাহ, ওনার খুতবাটা শুনলাম যে লিক আমাদের নিজের মধ্যে যদি লিক থাকে, তো ওই লিক সারার জন্য আল্লাহ সবাই কারণে তো হচ্ছে লিকটা বন্ধ করবে কারা? আমাদেরকে মুসলমানদের করতে হবে, আমাদের নিজের ইমানের লিক। এটা ইমানের লিকের জন্য আজ মসজিদ মাদ্রাসা সব চলে যাচ্ছে। তো ওই জন্য সবাই উঠেন। আরে ভাই, মরবো, আল্লাহ শহীদ হয়ে যাবো আল্লাহর পথে, আল্লাহ দিনের লেগে, আলহামদুলিল্লাহ, আল্লাহ জান্নাতে দিবে সরাসরি একবারে। আর আপনি এইভাবে মরে যাবেন, আপনার অন্তর এইভাবে থেকে যাবে, আপনার চিন্তা ভাবনা এইভাবে থেকে যাবে, আপনার কোনো লাভ হবে না। ভাবছেন যে ছেলেপিলে আছে, কীভাবে কী হবে, মারা যাবো, ছেলেপিলে কে দেখবে? আপনি দায়িত্ব নিয়ে আসেন ছেলেপিলে? আপনাকে তো বলেনি যে তোর দায়িত্ব আছে ছেলেপিলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আমার দায়িত্ব, রিজিকের মালিক আমি, আমি ওদের খাওয়াবো। আপনার মতো যদি 20টা লোক দুনিয়া থেকে চলে যায়, তো দুনিয়ার মানুষের কোনো কিছু হবে না, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও কিছু হবে না। তবে আপনি যদি এইভাবে থেকে যান, আপনি যদি এইভাবে বসে থেকে যান বাড়িতে, আপনি যদি ছেলেপেলের ভয় থেকে যান, ইমানি দুর্বল নিয়ে বসে বাড়িতে বসে যান, তা আপনার ক্ষতি হবে, আপনার ক্ষতি হবে। দেখেন মুফাক্কির ভাই কী বলছে, এগুলো শুনেন, শুনে সবাই ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করে আরও যারা ভাইরা শুনছে তাদেরকে শোনার ব্যবস্থা করে দেন। আর উঠেন, আল্লাহর রাস্তায় উঠেন, দিনের লেগে উঠেন, যেভাবে আল্লাহ রসুলের সাহাবিরা উঠতো, যেভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সাহাবিদেরকে নিয়ে ময়দানে ছুটে গেছে, সেইভাবে উঠেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই, এই!
মাইক ছুঁড়ে মেরে দেবো একদম। একটা জলের বোতলের জন্য এরকম করছে। এই সত্যি বাবা। হ্যাঁ।
এই পানি দিও না, এখন পানি বোতল রাখো, রাখো, এখন রাখো।
এই করেই তো শেষ। হ্যাঁ, একটা জলের বোতল।
আসল জিনিসটা ফোকাস করো।
সুপ্রিম কোর্টের ঘরের ভিতরে মামলাটাতে কি হয়েছে ওটা না, না, আমি জল খাবো, জল খাবো। লজ্জা শরম বেচে খেয়েছে। এই জাত, এই কওম, এই জন্য পিছিয়ে আছে, ননসেন্স সব। একেবারে মাইক ছুঁড়ে মারবো একদম। কলকাতা হাইকোর্টের উকিল কথা বলছি, একটা পরামর্শ দিতে গেলে 12,500 টাকা ফিস আছে। গলাটাকে বসিয়ে এই জাত কওমের জন্য এখানে বলতে এসেছি, জলের বোতল নেবো। Nonsense the great. Supreme কোর্টে এই সরকার, সুপ্রিম কোর্টে মোদির লোক, মোদির কোট পরে সরকার জজের সামনে বলছে, "হুজুর, my lord, আমি মোদির চামচা, मोदी का गुलाम बोल रहा है, मैंने तो कभी नहीं बोला कि মসজিদ কমিটি, দরগা কমিটি, খনকা কমিটিতে হিন্দুদেরকে নেগা, অন্য জাতের কা মানুষ আয়েগা, এরকম তো বলিনি হুজুর, আমি তো কোনোদিন বলিনি। আর লোকসভাতে ওদের সংখ্যা বেশি, ওইখানে একেবারে টেবিল থাপড়ে থাপড়ে বলছে, "कोई नहीं घुसेगा, कोई नहीं करने देगा।" তো এই হলো আন্দোলনের লাভ। তাই আগামী দিন একত্রিত হয়ে, সংঘবদ্ধ হয়ে, এক বোতল জলের জন্য নয়, নিজের জান থাকতে, নিজের রক্ত দিয়ে এই আন্দোলনকে সাকসেস করার কসম খেতে হবে।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার।
অনেকে বলছে, "এই কাঠমোল্লা", অনেকে বলছে, "এই কাঠমোল্লা, এই মোল্লা, তোদের আল্লাহর ঘর নিচ্ছে, তোদের আল্লাহর কি শক্তি কমে গেছে?" নাউজুবিল্লাহ। বলছে, "তোদের আল্লাহর ঘর নিচ্ছে, আল্লাহ বাঁচাবে।" আমি তাদেরকে উত্তর দিয়েছি, আপনারা উত্তরটা জেনে নেন। আমরা ইসলাম শরিয়াতে বিশ্বাস করি, আর শরিয়াত, কোরআন, হাদিস বলছে শেষ নবীর পরে কোনো নবী আসবে না, শেষ নবীর পরে কোনো নবী আসবে না। আর আল্লাহর ঘর আর মক্কা বাঁচাতে যেমন আবাবিল পাখি, এইটুকু পাখি পাথর নিয়ে মেরেছিল, ওই আবাবিল পাখি আসবে না। হযরত আলীর মতো আমাদের সম্প্রদায়, আমাদের জাতে হযরত উমর, হযরত আলী এখন আর নেই। আমরা, হে আল্লাহ, এই মঞ্চ থেকে মহান আল্লাহ তাআলা, এই পুরো কায়নাতের মালিক, আমার মালিক, আপনার মালিক, আকাশের মালিক, পাতালের মালিক, সকলের মালিক, পৃথিবীর মালিক, এই সৃষ্টির মালিকের কাছে আমরা জানিয়ে দিতে চাই এই মঞ্চে উপস্থিত থেকে, হে আল্লাহ, হে আল্লাহ, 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 আমাদেরকে আবাবিল পাখির মতো তুমি শক্তি দান করো আল্লাহ।
আমিন। নারে তাকবীর, নারে তাকবীর। এই ওয়াকাফের কালা কানুন মানছি না, মানবো না। এই নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।
হে আল্লাহ, আমাদেরকেই তুমি হযরত আলীর মতন শক্তি দান করো আল্লাহ। হে আল্লাহ, হযরত উমরের মতো জাজবা তৈরি করে দাও আল্লাহ। এই মঞ্চে এবং মঞ্চের সামনে যারা আছে, আগামী দিন কালেমার পতাকা নিয়ে আল্লাহর সম্পত্তিতে বাঁচাতে নিজের জান যত দিতে রাজি হয়ে যায় আল্লাহ। আগামী দিন আপনারা সকলেই ঐক্যবদ্ধ থেকে সুন্দর সুষ্ঠুভাবে, এটাই আমি বারবার বলছি, এই বক্তব্যে মিনিমাম আমার 25 বার বলা হয়ে গেল যে এটাই শেষ কামড়, এতে কোনো রকম কাহিনী চলবে না, নো কাহিনী, এটাতে কোনো ব্যস্ততা দেখালে হবে না। আমার বউ আমার বেটিকে পৌঁছে দিই, জামাই এসছে 2 কেজি পোলট্রি মুরগি খাইয়ে নি, তারপর আন্দোলন করতে যাবো না, প্লিজ বলুন, না হলে আপনাদের পা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ধরবো সবার এক এক করে। প্রত্যেকটা মুসলমান এই জাত, এই কওম, এই ভাইয়ের পায়ে হাত দিয়ে যদি বলতে হয়, কারণ দেশের পরিস্থিতিটা আমরা যখন এইভাবে দেখি তখন আমার জাতের, আমার কওমের ভাইয়ের পা ধরতে আমার দ্বিধাবোধ নেই। আমি মুফাক্কেরুল ইসলাম প্রত্যেকের পায়ে বলবো যে হে ভাই, এটাই শেষ, এই শেষ। এতে যদি তোমরা উত্তীর্ণ না হতে পারো তাহলে আগামী দিন আগেই কবরে চলে যাওয়া ভালো। 67 বছরের এক বুড়ো, 67, ঠান্ডার দিন, এই যে এখান থেকে মুতের পাইপ দিয়ে মুত পড়ে ক্যারি ব্যাগে, অপারেশন পর, দেখেছেন তো, যারা অপারেশন করে একটা নলি দিয়ে থলি ধরে থাকে, ক্যাথিড্রাল না কি বলে, এরকম একটা পাইপ মুতের থলি ধরে হাঁটছে। 67 বছরের বুড়ো, এই বুড়ো ঠান্ডাতে কৃষি আন্দোলনের জন্য পাঞ্জাবি এবং শিখ ভাইরা যারা ভারতে, গোটা ভারতবর্ষ মাত্র 5 কোটি, 6 কোটি, 7 কোটি, তারা আন্দোলন করে এই মোদিকে টিভির সামনে দাঁড়িয়ে মেরা ভুল হো গিয়া, আমি বুঝতে নেই পারা, মেরা গলতি হো গিয়া, পাঞ্জাবিকে মে বেকার মে উস্কা দিয়া। তো যদি ভারতবর্ষের 5 কোটি লোক মুতের পাইপ নিয়েও আন্দোলন করে তাদের কৃষি মানে যেগুলো ফসল ফলায় তাদের দামের জন্য যদি এটা করতে পারে, আপনি আপনার ইমানকে জিজ্ঞাসা করুন তো, আপনার হৃদয়ে জিজ্ঞাসা করুন তো, আপনার বাপ দাদর কবর বাঁচাতে, মসজিদ খনকা বাঁচাতে আমরা যদি 40 কোটি মানুষ একসাথে এই সরকারের বিরুদ্ধে আইন পরিবর্তন করার আন্দোলনটা কি হবে না হবে না?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! এই ওয়াকাফের কালা কানুন মানছি না, মানবো না।
মানছি না।
এই ওয়াকাফের কালা কানুন মানছি না, মানবো না।
মানছি না, মানবো।
এই নরেন্দ্র মোদীর কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দাও, গুঁড়িয়ে দাও।
নারায়ে তাকবীর!
আপনাদের সকলকেই এই হাত আপনাদের পায়ের কাছে থাকলো, এই হাত আপনাদের হাতের কাছে রাখলাম। আপনারা যেন আগামী দিন এই আন্দোলনকে সুন্দর সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে গিয়ে একেবারে শেষ দেখা না অবধি না ক্ষান্ত হন, না বিরাম হন, না শান্তিতে থাকবেন, না আরাম করবেন, কোনো কিছু করবেন না। এই আশা রেখে আগামী দিন আরো বৃহত্তর আন্দোলনের ডাক দিয়ে আর এই সরকারকে চোখে চোখ রেখে হুঁশিয়ারি দিয়ে ইমিডিয়েট এই আইন থেকে 48টা রকমের ধারা যেটা আছে সবকে বাতিল করে যদি না করে, তাহলে আগামী দিন কিভাবে মোচড় মারতে হয়, এই হাত যদি কারো পায়ে হাত রাখতে পারে, এই হাত কিছু জিনিসকে মোচড়ও দিতে পারে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পতাকাটা ঠিক করে ধরো, এই পতাকা যার যার আছে সবাই সুন্দর করে পতাকা ধরবেন, আর যদি না পারেন তাহলে সুন্দর করে গুটিয়ে, না তো নূপুর শর্মা আমাদের প্রিয় হাবিব, আমাদের রসুলকে যিনি কটূক্তি করেছিল, ওই নূপুর শর্মার চাচাতো ভাই এখানেও আছে, বুঝতে পারলেন না? ওই নূপুর শর্মার চাচাতো ভাই ওইটাকেই ফটো তুলে একেবারে, হ্যাঁ, বাপের বিয়ে হয়ে গেছে, বরযাত্রী ডাকছে। তো এরকম ঘটনা ঘটছে। তাই যারা পতাকা, দেশের পতাকা, দেশের গর্ব সুন্দরভাবে নিয়ে থাকবেন এবং এই পতাকা সুন্দরভাবে সুরক্ষিত রাখার প্রত্যেকের দায়িত্ব। আপনারা সকলেই ভালো থাকুন, আর আল্লাহ যেন আপনারা শেষ পর্যন্ত এখানে বক্তব্য চলবে, অনেকজন আছেন। আমার বন্ধু, আমার ভাই আদম শফি খান, কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট এবং বারুইপুরে বাড়ি, বারুইপুর কোর্টের তিনি অ্যাডভোকেট, আপনাদের এখানকার জামাই। হ্যাঁ, জামাই বললে তো উঠা মুশকিল আছে না? এটা উকিল বললে এক একজন চলে গেলেন, কোনো ব্যাপার না। জামাই যদি হয়, মানে গিয়ে বলবে, হ্যাঁ, তোর বাপের বাড়ির ওখানে চলে যাচ্ছিল সব, 3 দিন যেতে পারবি না তুই। <laughs> তো যাই হোক, সকলে ভালো থাকবেন, আর আগামী দিন এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আল্লাহ তাআলার কাছে হযরত উমারের মতো জজবা, হযরত আলীর মতন শক্তি আল্লাহর কাছে চেয়ে আমি এই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নারায়ে তাকবীর, একবার হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাগানি উপরে আয়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
দেহে রক্ত থাকাকালীন আল্লাহর সম্পত্তিতে নাক গলাতে দিচ্ছি না, দিব না।
দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দিব না।
দিচ্ছি না, দেব না।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর।
আল্লাহু।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
দেহে রক্ত থাকাকালীন এই আইন মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আল্লাহ, আমাদেরকে শান্তি দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ, আমাদেরকে হেদায়েত দাও আল্লাহ।
আমিন।
হে আল্লাহ, আমাদের মরে যাওয়া হৃদয়কে তুমি আবার জাগিয়ে তুলো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
তোমার জন্য জান দিতে হলো জান দিতে রাজি আছি।
আল্লাহুম্মা আমিন।
নারায়ে তাকবীর।